গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 6টা। তো তোমাদের সাথে আমি আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো শুভ সকালবেলা 6টার সময় পড়তে গেল, তো তখন থেকেই আমি কাজকর্মটা শুরু করলাম। তো সবার আগে আমি এই ঘরেই এসেছি। এই ঘরে আসার পরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে বাকি যা টুকটাক কাজ আছে তো সেগুলো করব। আর একদম স্নান করে তারপরে আমি আমাদের যে পাকা ঘর আছে তো সেই ঘরের কাজকর্ম শুরু করব। তো প্রত্যেক দিন আমি সাইকেলটাকে এইভাবেই মানে প্রত্যেকটা সাইকেলকে এইভাবেই সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিই। তবে প্রত্যেক দিন আর এই ঘরটা মোছার দরকার পড়ে না, কিচেনটা তো ডেলি মুছতে হয়। তো ঘরটাকে আমি একদিন পর পর মোছার চেষ্টা করি, কারণ ঘরটা ইউজ করা হয় না আর এইভাবেই রয়েছে। আর প্রত্যেক দিন মুছলে জানি ভালো, কিন্তু প্রত্যেক দিন মোছা হয় না, একদিন পরে পরেই মুছি। তো ভালো করে ঝাড় দিয়ে নিলে পরে যেই ঘর ব্যবহার করা হয় না সেই ঘর না মুছলেও কিন্তু চলে যায়। তো যাই হোক, এখন দুটো ঘর হওয়াতে কাজকর্মও বেড়ে গেছে। তো তোমরা আজকে যারা প্রথমবার আমার এই চ্যানেলটাতে এসেছো বা ভিডিওটা দেখছো ফার্স্ট টাইম, তো আশা করব যে তোমরা আমার ভিডিওটা দেখে কমেন্ট করবে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। কেউ স্কিপ না করে ভিডিওটা দেখো প্লিজ, যারাই ভিডিওটা দেখা শুরু করেছো, কারণ স্কিপ করলে পরে ভিডিওতে অনেক কি প্রবলেম হয়, যেটা তোমরা ব্লগিং বা আর যারা ভিডিও করো তারা অবশ্যই জানবে যে ভিডিও দেখতে দেখতে যদি সেটাকে স্কিপ করে দেখো তাহলে যার ভিডিওটা তোমরা দেখছো সেটা আমি হই বা যেই হোক, তো তার কিন্তু ভিডিওর রিচ অনেকটাই কমে যায়। তাতে পরবর্তীতে একজন ক্রিয়েটারের মানে এত খাটনি করার পরে যে ভিডিও তৈরি করি, তো সেটার কিন্তু সবথেকে সমস্যা এই ভিউজের স্কিপ করে দেখা ভিডিওর কারণেই হয়। তো যাই হোক, এখন আমি ছোট ছোট করে ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না গরমের জন্য। আর এখন থেকে ভাবছি ছোট ছোট ভিডিওই দেবো যাতে তোমরা পুরোটাই দেখতে পারো, কারোর কোনো সমস্যা না হয়। তো বাসি কাজকর্ম একটার পর একটা সব কিছুই করছি। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এসে তারপরে মেন গেটে জল দিয়ে দিলাম, আর তারপরে সব গেটের দরজায় ভালো করে জল দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো গাছগুলোকেও জল দিয়ে দিচ্ছি। তো একা হাতে সম্পূর্ণটাই বাড়ির কাজকর্ম সব কিছু কিন্তু আমি এইভাবে সকালবেলা ঘুম থেকে উঠেই করি। কিছুদিন তোমাদের সাথে শেয়ার করা হয়, কিছুদিন তোমাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মাঝেই তো ভিডিও গ্যাপ হয়ে যাচ্ছে, তোমরা সবাই সেটা জানো। কিন্তু এখন থেকে কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব, কারণ এই একটা মানে ভিডিওর পথ ধরেই কিন্তু তোমাদের ভালোবাসা পেয়েছি, আর তোমাদের অনেক মানুষের ভালোবাসার সাথে সাথে অনেক ভালো ভালো কমেন্ট পাই। তোমরা আমার পাশে আছো বলে আজকে ইউটিউব প্ল্যাটফর্মে আমি নিজের একটা জায়গা তৈরি করতে পেরেছি। তো এই জায়গাটা তো তৈরি করেই রাখতে হবে, তাই না? তো এটাকে মানে কোনো মতেই ছাড়লে হবে না, যেরকম টুকটাক হবে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে এখন লাস্টে থালা বাসন মেজে জলের বোতল ভরে সব কাজকর্ম করে এখন লাস্টে উঠোনটা ঝাড় দিলেই আমার কিন্তু সকালের বাসি কাজকর্ম শেষ হয়ে যাবে। তো তারপরে স্নান করে বাকি রান্না বান্না সব কিছুর কাজকর্ম করব। তো বাড়িতে যেটুকু জায়গা আমাদের প্লাস্টার করা আছে বা ঢালাই করা আছে, তো সেই জায়গাগুলো ঠিক আছে, কোনো অসুবিধা হয় না, ঝাড় দিয়ে দিলে বা জল দিয়ে ধুয়ে দিলে সব কিছু পরিষ্কার হয়ে যায়। কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে ছোটো ছোটো গাছপালা হয়ে গেছে। তারপরে আমাদের নতুন ঘরের পাশে তোমরা তো জানোই যে প্রচুর ঘাস পাতা হতো আগে, তো এখনও কিন্তু সেরকমই হয়েছে। তো আজকে ভাবলাম যে একটা একটা করে কাজ শুরু করি, তো প্রত্যেক দিন একটা একটা করে করলে পরে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে একদম গেটের সামনে দিয়ে যেই নোংরা টোংরাগুলো হয়ে আছে বা ঘাস পাতা হয়ে আছে, তো সেগুলো আগে সবার আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন বর্ষা শুরু হবে কিছুদিন পর থেকে। আর এখন শুরুতেই তো তোমরা এর আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে সাপ ঢুকেছিল ঘরে। তো তারপরে একদিনকে তোমাদেরকে বললাম যে বাইরের থেকেই সাপটাকে তাড়িয়েছি। তো কার্বলিক অ্যাসিড সবসময় এরকম গেটের পাশে রেখে দিই, তো সন্ধেবেলার দিকে মনে করে কার্বলিক অ্যাসিডটা দিয়ে দিই। তো ওই জন্য একদম দেখো তোমরা দেখতেই পাচ্ছ হয়তো কার্বলিক অ্যাসিডের দুটো বোতল রাখা আছে, একটা নতুন আর একটা এর আগে একবার আনিয়েছিলাম, তো সেখান থেকে অল্প ছিল। আর এখন এখান থেকে ইটগুলোকে সরিয়ে দিলাম, কারণ এতটা ইট রাখার প্রয়োজন নেই। কোনো কিছু যদি গাছের পাশে রয়ে যায় তাহলে দেখা যায় না ইটগুলোর কারণে, তাই একটা করে ইট থাকবে আর বাকি ইটগুলোকে সরিয়ে দেবো। তো আজকে সকালবেলাতেই আমার ইচ্ছা ছিল যে আমাদের নতুন ঘরের সাথে পুরনো ঘরের যে অ্যাটাচ করা জায়গাটা আছে, তো সেটাকে আমি একটুখানি সিমেন্ট বালি দিয়ে ঠিক করব। কিন্তু দিনের বেলা কাজের চাপে আর সেটা হলো না, কারণ ওই সব কাজ করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। তাই এইদিকের কাজকর্ম সারার পরে ওটা আমি বিকালবেলার দিকে করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এরকম মানে আমি ছোটোর থেকে কোনো সময় মানে একা হাতে কোনো কাজ করিনি। বাবার বাড়িতে যখন ছিলাম তখন বাবা মা, তো সব রকম কাজ আমরা সবাই একসাথে মিলেমিশে করতাম। কিন্তু তোমরা সবাই জানো যে এই বাড়িতে যখন থেকে আমি মানে থাকা শুরু করেছি ছেলে মেয়ে নিয়ে, প্রত্যেকটা কাজই নিজে একা হাতেই করি। যখন মনে করি যে লোক দিয়ে করাতে হবে তো তখনই একমাত্র লোক রাখি, আর বাকি সারাটা বছরই আমি চেষ্টা করি নিজে হাতে অল্প অল্প করে কাজগুলোকে কমপ্লিট করার, যাতে এক্সট্রা খরচা না হয়। তো মধ্যবিত্ত ঘরে হিসাব করে চলাটাই স্বাভাবিক, যে কোনো দিক দিয়ে, শুধু খাওয়া দাওয়ার খরচা নয়, সব কিছু খরচাটাই একটুখানি মানিয়ে গুছিয়ে চলা উচিত। তো যতটুকু পারি ততটুকু আমি করি, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তবে আরও একটা কথা তোমাদেরকে বলছি যে একা হাতে যেরকম সব কিছু করছি সেরকম সব কিছু তোমাদের সাথে শেয়ার করার পরও ইউটিউব প্ল্যাটফর্মে এমনই আছে যে ভালো জিনিসটা মানে পজিটিভ জিনিসটা মানুষ খুব কমই দেখতে চায়, নেগেটিভ জিনিসটাই মানুষ বেশি দেখতে চায়। তো সেখানেই ভিউজটা বেশি হয়, আর আমাদের এত খাটনির পরেও ভিউজ কিন্তু খুবই কম হয়, যেটা আমরা কন্টিনিউ করে যাই এত কষ্ট করার পরেও আমরা কিন্তু সেরকমভাবে ভিউজ পাই না। তো যাই হোক, সব কাজকর্ম সারার পরে সকালবেলা টিফিন আজকে করেছি আলুর তরকারি আর লুচি। শুভ যেহেতু টিউশন থেকে পড়ে চলে এসেছে আর আজকে রবিবার দিন, তো ভাবলাম সকালবেলা একটুখানি লুচি তরকারি করে নিই। তো সবার জন্য লুচি তরকারি করেছিলাম। আর সানডেতে তো প্রত্যেক সানডেতেই চিকেন হয়, তোমরা জানোই। তো আগের সানডেতেও চিকেন করিনি আর এই সানডেতেও চিকেন করিনি, কারণ এত গরম পড়েছে, তার মধ্যে হালকা ফুলকা খাবারই খেতে ভালো লাগছে না। চিকেন করলে শরীরের মধ্যে আরও বেশি অস্বস্তি লাগে, কারণ মাটন চিকেন এইসব জিনিসগুলো খেলে পরে দেখবে শরীরে গরমটা বেশি লাগে। তো ওই জন্য আজকেও চিকেন করিনি। তো আজকে করেছিলাম মুগের ডাল, আলু পোস্ত আর তার সাথে ভাত। তো আলু পোস্তটা দেখে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রান্নাটা খুবই ভালো হয়েছিল। আজকে অনেক দিন পর ঝিঙে দিয়ে পোস্ত করেছি। তো ঝিঙেটা আমি খুব বেশি আলু পোস্ততে ইউজ করি না, আর আজকের পোস্তটার মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি। তো আলুটাকে ভালো করে ভেজেছি বলে রঙটা একটু হলুদ হলুদ হয়েছে, কিন্তু আজকে আলু পোস্তটা একদম আমি হলুদ ছাড়া করেছি। বলে আলু পোস্ত নাকি হলুদ ছাড়াই খেতে ভালো লাগে, আর উপকার হলুদ ছাড়াই খেয়ে পাওয়া যায়। তো যাই হোক, ঝিঙে দিয়ে আলু পোস্ত করেছি, ডাল ভাত আর তার সাথে আছে লেবু।
তো তারপরে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। এখন বাজে বিকেল 5টা। তো আমাদের এই দুটো ঘরের মাঝখানে এই জায়গাটাকে আজকে আমি পরিষ্কার করব, যেমনটা তোমাদেরকে বললাম। তো পুচকুসোনার জন্মদিনের দিন আর বাকি দিনও কিছু টুকটাক নোংরা ফেলা হয়েছে। পুচকুসোনা শুভ এগুলো এখানেই জড়ো করতো, তো সেগুলোকে পরিষ্কার করে নেব। আর ওদের দুজনার স্কুলের হোয়াইট কালারের জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকাবার জন্য রেখেছিলাম। আজকে যেহেতু রোদ্দুরের তাপটা কম ছিল আর গরমটাও অন্য দিনের তুলনায় কম ছিল, তো জুতোগুলো ভালো করে শুকায়নি। এগুলোকে ভালো করে কালকে আরেকবার রোদ্দুরে দেবো। তো শুকিয়ে যাওয়ার পরে তারপরে ওদের জুতোগুলোকে ফিতে দিয়ে লাগিয়ে রাখবো। তো ফাইনালি আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভালো করে ইট পেতে দিয়েছি, আর তারপরে দেখো আমি বালি বিছিয়ে দিয়েছি। তো কিছু কিছু কাজ দেখবে আমরা কিন্তু একজন আরেকজনের কাছ থেকে দেখেই শিখি। তো মিস্ত্রি কাকুরা যখন বাড়িতে কাজ করতো তো তখন এই জিনিসটা দেখতাম যে মাটির উপরে আগে ওরা ভালো করে অল্প করে বালি বিছিয়ে দিত, তার উপরে ইট পেতে তার উপরে বালি দিত, তার উপরে আবার সিমেন্ট বালি মিক্স করে দিত। তো আমিও দেখলাম যে বাড়িতে যখন বালি আছে আর মোটামুটি কিছুটা পরিমাণে সিমেন্ট আছে, তো সেটা দিয়েই এই জায়গাটাকে ঢালাই করে দিই। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দুটো ঘরকে অ্যাটাচ করে নিতে, বাট একটা জিনিস তোমরা আমার ভিডিও দেখে খুব ভালো করেই বুঝতে পেরেছো যে আমাদের এখনও কিন্তু মিস্ত্রি কাকুদের পয়সা বাকি রয়েছে, আর তারপরে ঘরের যে জিনিসপত্র এনেছে সিমেন্ট বালি যেখান থেকে, তো সেখানেও কিন্তু টাকা পয়সা বাকি রয়েছে। তো সেই কারণে এই ঘর দুটোকে আর অ্যাটাচ করার মতন এখন যেহেতু টাকা পয়সার খিচিবিচি, তো ওই কারণে এই জিনিসটাকে মানে আমরা এখন রেডি করছি না। হয়তো বর্ষাকালে এই বছরটা একটু অসুবিধা হবে, বুঝতে পারছি, তোমরা আমাদের ভালোর জন্যই কমেন্ট করে বলেছিলে, কিন্তু কিছু করার নেই। মনে হচ্ছে না যে এই বছরে এটা কমপ্লিট হবে, মানে এখন মোটামুটি 2-4 মাসের মধ্যে হবে না। তো ওই জন্য এই জায়গাটাকে এইভাবে রাখাটা একটা রিস্ক, কারণ ইটের ফাঁকে ফাঁকে পোকামাকড় থাকে, তারপরে সাপ থাকতে পারে বা অন্য কোনো বিষাক্ত জিনিসও থাকতে পারে। তো ওই জন্য ভাবলাম এই জায়গাটাকে সবার আগে রেডি করি। তো এই জায়গাটাকে আমি সুন্দর করে বালি দিয়ে আগে বিছিয়ে দিচ্ছি। তো যতটা বাড়িতে ইট পেয়েছি হাতের কাছে ছিল, তো সেগুলো সবকটাই এখানে পেতে দিয়েছি, আর খুব ভালো করে বালি দিয়ে সাজিয়েও দিয়েছি। আর কিছুটা এখন সামনের দিকে গর্তের মধ্যে বা ভালো করে বালিগুলো দিয়ে দিচ্ছি, যাতে সিমেন্ট বালি মিক্স করে দেওয়ার পরে জায়গাগুলো ফেপে না যায়। তো যাই হোক, এটাকে ভালো করে করে নিয়ে তারপরে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে সিমেন্ট আর বালি গুলিয়ে দিয়ে দেবো। তবে আজকে অনেকটাই বেলা হয়ে এসছে, অন্ধকার হয়ে গেছে, তো আজকে মনে হয় না তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করতে পারবো। তো বিকালের দিকে এই কারণেই করছি, কারণ এটাকে যদি এখন বিকালবেলার দিকে করে রাখি তাহলে সারা রাতে জিনিসটা শুকিয়ে যাবে, আর পরের দিন সকাল থেকে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আর যদি এটাকে সকালবেলার দিকে করতাম, আমাদেরকে তো সারাদিনে অনেক কভার করে বেরোতে হয়, তাহলে এই জায়গাটা কিন্তু সুন্দরভাবে থাকতো না, নিশ্চয়ই কোনো না কোনো কারণে ভেঙে যেত বা পা লেগে নষ্ট হয়ে যেত। তো ওই জন্য বিকালবেলার দিকে করছি। তো তারপরে এই যে যেটুকু পরিমাণে সিমেন্ট আছে, তো সিমেন্ট বালি কিছুটা করে মিক্স করে নিয়ে তারপরে কিন্তু আমি ওই জায়গাটাকে ভালো করে ঢালাই করে দেবো। তো দেখা যাক কীরকম কি তৈরি হয়। তো পুরোটা রেডি হয়ে যাওয়ার পরে তোমাদেরকে ভেবেছিলাম রাতে দেখাবো, কিন্তু এটা সম্ভব হয়নি। তো পরের দিন সকালবেলা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে কীরকমভাবে তৈরি করলাম।
তো এখন তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করছি রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে। এখন আমরা শুয়ে পড়ব। তো তার আগে পুচকুসোনার চুলটাকে ভালো করে আঁচড়িয়ে বেঁধে দেবো। তো যেটুকু সিমেন্ট ছিল বাড়িতে, তো তাতে তো কাজ কমপ্লিট হয়নি, শুভকে আবার পাঠিয়েছিলাম। তো তারপরে শুভ 2 কেজি মতন সিমেন্ট কিনে নিয়ে এসেছে, কারণ ওই জায়গাটাতে একটু বেশি করে সিমেন্ট না দিলে পরে জায়গাটাতে মানে বালি বালি ভাব থাকছে, তো সেই জন্য 2 কেজি মতন সিমেন্ট আনিয়েছিলাম। তো অল্প পরিমাণে ইউজ করতে হয়েছে, বাকিটা রয়েছে। তো তোমাদেরকে কালকে সকালবেলা অবশ্যই আমি একবার দেখিয়ে দেবো, মানে আজকের এই ভিডিওর সাথেই ওটা অ্যাড করে দেবো। তো যাই হোক, এখন পুচকুসোনা চুলটা বেঁধে দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো শুভ তো খাওয়া দাওয়া করে এসে শুয়েই পড়েছে, আর আমি পুচকুসোনার চুলটা ভালো করে আঁচড়ে দিচ্ছি। তো ওর চুলে প্রচণ্ড হারে জট বাঁধে, তো চুল আঁচড়াতে গেলে আমারও যতটা অসুবিধা হয় তার থেকে বেশি ওর বেশি অসুবিধা হয়, কারণ চুলগুলোতে যখন টান পড়ে তখন মাথায় যন্ত্রণা করবে। তো কোনো রকমের এখন রাত্রিবেলা হালকা করে চিরুনিটা দিয়ে আঁচড়িয়ে ভালো করে বেঁধে দিচ্ছি, কারণ এটাতে ভালো করে তেল দিয়ে সুন্দর করে চুলটা আঁচড়াতে হবে। আর এখন রাত্রিবেলা তেল দেবো না, যেহেতু গরমও লাগবে, আর তার সাথে সাথে বালিশে বিছানাতে তেলটা সম্পূর্ণটাই চলে যাবে, মাথার চুলে আর কিছুই থাকবে না। তো ওই জন্য এখন কোনো রকমের হালকা করে মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে দিলাম। তো আজকে যারা এখনও পর্যন্ত আমার ব্লগটা দেখছো, কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তার থেকে বড় কথা, যদি কেউ আজকে চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই দেখো। আর আমাদের লাইফস্টাইল জানতে হলে পুরনো কিছু ভিডিও আছে যেখান থেকে তোমরা দেখলে পরে জানতে পারবে, কারণ যারা আজকে নতুন এসেছো তারা আমার পুরনো ভিডিও না দেখলে তো আমাদের বিষয়ে সম্পূর্ণ জানতে পারবে না। তো টাইম পেলে পরে অবশ্যই আমাদের পুরনো কিছু ভিডিও তোমরা দেখো, তাতে আমার অনেকটাই হেল্প হবে। তো চলো এখন আমরা তিনজন মিলে শুয়ে পড়ি, তো কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল 6:30। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই সঙ্গে সঙ্গে নিজেও দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি যে জায়গাটাকে ঢালাই করার পরে কেমন লাগছে। তো বেশ সুন্দর লাগছে, কিন্তু কালকে পুচকুসোনা একটুখানি সামান্য পা দিয়ে দেওয়ার কারণে একটুখানি জায়গা এরকম বসে গেছে। তো ভেবেছিলাম ভেঙে গেছে হয়তো, তো এই জায়গাটা ঠিকঠাকই আছে, শুধু পায়ের ছাপটা বসে গেছে। তো ওদের মতন তো পারফেক্ট একদম সুন্দর করে তৈরি করতে পারিনি, আর যেহেতু রাত্রিবেলার দিকে করেছি তো কিছুটা চার্জিং লাইট অন করে কাজটা করেছি বলে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু যেরকমটাই হয়েছে আমাদের চলাফেরার জন্য এখন মোটামুটি ব্যবহার করতে পারবো সেরকমই তৈরি হয়েছে। তো এই জায়গাটা খুবই, জায়গাটা কম, তো পুচকুসোনাও ছোটো মানুষ ঢুকতে পারে না ঠিকভাবে, তো এই জায়গাটাকে ইউজ করা হবে না, ঢালাই করে রাখা হলো যাতে ঝড় বৃষ্টি বা রাত বেলাতে কোনো সমস্যা না হয়, কোনো কিছু থাকলে দেখা যায়, আর এই জায়গাটা সবসময় পরিষ্কার থাকে। তো কেমন লাগলো এই জায়গাটাকে দেখে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যতটা পেরেছি নিজে হাতে করার চেষ্টা করেছি। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.